আমাকে তখন বললো যে ক্রিকেট বোর্ডে ঢুকা বন্ধ করে দেবো।
পাপন আমাকে ক্রিকেট বোর্ডে ঢুকা এবং খেলা দেখা বন্ধ করার হুমকি দিয়েছিল। এবার সংবাদ মাধ্যমে এসে বিসিবির সব অন্যায় ফাঁস করে একে বলল টাইগার শোয়েব, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, সরকার পতনের পরপরই তার এমপি মন্ত্রীরাও পদ হারিয়ে ফেলেছে এবং কি অনেকেই দেশ থেকে পালিয়ে গিয়েছে। সেই সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপনও দেশ থেকে পালিয়ে গিয়েছে। আর মন্ত্রীর পদ হারিয়ে দেশ থেকে পালানোর পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব থেকেও পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন। আর তাই তো এবার সংবাদ মাধ্যমে এসে বিসিবির সব অন্যায় এবং অবিচার সবাইকে বলে দিলেন টাইগার শোয়েব। তিনি বলেন, টি-20 বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ হেরে সেমিফাইনাল থেকে ছিটকে পড়ার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নামে সমালোচনা করেছিলাম এবং কি বলেছিলাম আফগানিস্তান যেখানে সেমিফাইনাল খেলে সেখানে আমরা কেন পারি না। আর এই কথা বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন শোনার পর আমাকে ডেকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ঢুকা এবং খেলা দেখা বন্ধ করার হুমকি দেয় নাজমুল হাসান পাপন। আর এবার পাপনের পদত্যাগের পর আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসতে পেরেছি, স্বাধীনভাবে কথা বলতে পারছি। দুর্নীতি করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে কোটি কোটি টাকা লুটপাট করা এবং কি অনেক খেলোয়াড়ের ক্যারিয়ার ধ্বংস করেছে নাজমুল হাসান পাপন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, টাইগার শোয়েবের এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।